বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে যাচ্ছি নরসিংদী জেলার গ্রামীণ হাটে খাঁচা দেখার জন্য। আর আজকের পুটিয়া হাটে কেমন দামে খাঁচাগুলা বিক্রি করে পাখি এবং কবুতরের সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, অনেক দিন ধরেই আপনারা বলতেছেন যে হাটে খাঁচা কেমন দামে বিক্রি হয়, এরকম একটা ভিডিও দেওয়ার জন্য, তাই আজকে চলে আসলাম গ্রামীণ হাট পুটিয়া বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সাত্তার ভাই।
সাত্তার ভাই।
জি
ভাই কি খাঁচা বিক্রি করেন?
জি
নিজে কি বানান খাঁচাগুলা?
হ্যাঁ, নিজে তৈরি করি।
নিজে তৈরি করেন। এখানে কি কি সাইজের খাঁচা আছে এবং প্রতিটা খাঁচার দাম একটু দর্শকদের বলে দিবেন।
পাইকারি রেট না করছে রেট?
পাইকারি খুচরা দোনোটা, যাতে যারা পাইকারি লাগে তারা নিতে পারে, খুচরা যাদের লাগবে যাতে তারাও নিতে পারে।
এই 10-12 আছে, পাইকারি হলো 130, খুচরা 150।
খুচরা হলো 150।
হ্যাঁ
এই সেম দাম এখানে যে কয়টা আছে এগুলা সাইজ কেমন?
হ্যাঁ, এটা আছে 12-18,
এই হলো 12-18।
পাইকারি হলো 220, খুচরা 250।
আর এটা সাইজ 16-20
এটা হলো 16-20, 330, 320 হলো পাইকারি, 350 হলো খুচরা রেট।
পাইকারি রেট। এটা এটা একই রেট।
এটা একই রেট।
এটা সাইজ কেমন?
এটা 12-18, হ্যাঁ, এটা 220 পাইকারি রেট।
12-18 পাইকারি রেট। এগুলা কি কবুতরের জন্য না পাখির জন্য?
পাখির জন্য এটা 16-20, এটা হলো 350।
পাখির জন্য। এগুলা সাইজ কেমন? এগুলা কত করে বিক্রি করেন? 350।
ওটা দেখাইছি, এটা হলো এই পাশে।
এটা হলো এটার সাথে। আচ্ছা, আর এই যে বড় এই খাঁচাগুলা,
এগুলো হলো দুই মুখ,
এগুলা কি কবুতরের জন্য? কবুতরের জন্য। এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো হলো 1000 দুই মুখ।
1000 করে। আচ্ছা, এখানেও খাঁচা আছে সুন্দর সুন্দর,
এটা হলো 18 বাই 24, হ্যাঁ 420 টাকা।
18 বাই 24। হ্যাঁ, 420 টাকা করে।
জি।
এটা
এটা হলো 16 বাই 20 মোটা তার, এটা হলো 800 টাকা।
মোটা তার 800 টাকা।
জি।
আচ্ছা, এগুলা কি কবুতরের খাঁচা নাকি পাখির খাঁচা?
না, এগুলো পাখির কাছে,
এগুলা কত করে বিক্রি করেন? সাইজ কেমন এগুলা?
এটার দাম 3000, একদম 3000।
একদম 3000, একদম 3000। আর এখানে যে আরেকটা খাঁচা দেখা যাচ্ছে 4 থাকের না 3 থাকের?
তিন থাক
3 থাক। এগুলা কত করে বিক্রি করেন?
এ হলো 6000।
এগুলো 6000 করে বিক্রি করেন।
জি।
পাইকারি রেট কেমন এগুলার?
এগুলো পাইকারি হলো 4500।
4500 পাইকারি রেট।
হুম,
আর এখানে কি এটা 2 থাকের?
এই দুই থাক
2 থাক। 2 থাক বিক্রি করেন কত করে?
পাইকারি 3200।
পাইকারি 3200, খুচরা 4000।
জি, 4000।
এটা কি কবুতর না পাখির জন্য?
এটা পাখির জন্য
পাখির জন্য।
18 বাই 36, এটা হলো 3000, পাইকারি 2500।
18 বাই 36, এটা হলো 3000, পাইকারি 2500।
কেউ যদি চায় খাঁচা নিজের মতো করে বানিয়ে নিতে পারবে, অর্ডার করে,
হ্যাঁ হ্যাঁ, অর্ডার নিয়ে নিতে পারবো।
অর্ডার নিয়ে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে নিতে পারবে।
যে কোনো জায়গায়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01687685097।
লোকেশন, ঠিকানা।
পাঁচদোনা, নরসিংদী।
ধন্যবাদ।